হাই বন্ধুরা, আমি শান্তনু, আপনারা দেখছেন আমার YouTube channel birds lover Shantanu. আগের দিন আমি একটা ভিডিও আপনাদেরকে বলেছিলাম যে শীতকালে ককটেলের ব্রিড না নিতে, এবার আমি ভুলবশত নিয়ে ফেলেছি। চলুন কি ফলাফল হলো সেটাই আপনাদেরকে দেখাবো। চলুন শুরু করি। বন্ধুরা, প্রথমে পাখিগুলোকে দেখাই। দেখুন সব ঠান্ডায় বসে আছে, যেহেতু কদিন এই 2-4 দিন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে। চলুন বন্ধুরা, এই হাঁড়িতে দেখতে পাচ্ছেন প্যাসলেসের ডিম তিনটে, পাখি তা দিচ্ছে না, এই যে বসে আছে সেই দুটো। চলুন অন্য হাঁড়িতে দেখাবো। এই হাঁড়িটায় দেখুন তিনটে ডিম, একটা বাচ্চা। বাচ্চাটা দুদিন আগে ফুটেছে, বাচ্চাটাকে খাওয়াচ্ছে না ঠান্ডার কারণে। বাচ্চার খাবারের থলে আপনাদেরকে দেখাচ্ছি আমি, আপনারা ভালো বুঝতে পারবেন। এই দেখুন কিছুই নেই, খাওয়ার জন্য কেমন করছে দেখুন। দেখতে পাচ্ছেন আপনারা শীতকালে ব্রিড নিয়ে আমি কি ভুল করেছি। খাওয়াচ্ছেই না, ডিমেও এসে বসছে না, বসলেও বেশি সময় থাকছে না, চলে যাচ্ছে। এই হাঁড়িটায় দেখুন, আপনারা এর আগের ভিডিও দেখেছিলেন, এই হাঁড়িতে 5টা বাচ্চা আছে, সেখান থেকে মরতে মরতে আর একটা বেঁচে আছে। এর অবস্থাটা দেখুন, এও এখনও বাঁচবে কিনা বলতে পারছি না, এখনও সুস্থ আছে, দেখা যাক কী হয়। তাই বন্ধুরা বারবার করে বলছি, শীতকালে ককটেলদের থেকে একদমই ব্রিড নেবেন না, শীতকালে পাখিদেরকে রেস্টে দিয়ে দিন। আজকের ভিডিও এই পর্যন্ত বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন। নমস্কার।